আজ এক বছর ধরে কষ্ট করার পর এই জিনিসটা আমি পেয়েছি। কি পেয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার কাছে তো এটা অনেক বড় একটা পাওনা। ভীষণ ওয়েট করেছিলাম কবে হবে কবে হবে, তো আমি ভীষণ খুশি। কি অবশ্যই তোমাদেরকে জানাবো, সেটা দেখতে হলে তো তোমাদের পুরো ভিডিও কন্টিনিউ করতে হবে। তো চলো সাথে থাকো। দেখো তোমাদেরকে গুড মর্নিংটা বলিনি। Good morning friends, welcome back to our channel Tanu লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. সকাল সকাল যা কাজ, বেড টেড পরিষ্কার করা, তো আজকে অনেকের বেডের বেডশিটটা চেঞ্জ করে দিলাম। এটা আমি উইকলি চেঞ্জ করে থাকি, যেহেতু বলেইছি যে বাচ্চা কাচ্চাগুলো পড়তে আসে তো নোংরা একটু করে। এগুলো এখানে তুলে রাখলাম, ঝর্ণা মুছবে। আর এদিকে আবার আজকে স্প্রেটা দিয়ে রেখেছি। কিচেনের টাইলসটা একটু নোংরা নোংরা হয়েছে ফ্লোরে, তো ওটাই পরিষ্কার করব। তারপর সিলিন্ডারটা বের করলাম, ওই জায়গাটাও একটু ঘষে দেবো। তো দেখো ওগুলো আমি অনেকক্ষণই দিয়ে রেখেছিলাম স্প্রেটা, এরপর ঘষে ঘষে পুরো পরিষ্কার করে নিচ্ছি। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে জায়গাটা কতটা পরিষ্কার হয়েছে। এক তো এটা অফ হোয়াইট কালারের টাইলস, তাই নোংরাটা একটু বেশিই হয়, তো সেই জন্য এটা যদি যেখানটা নোংরা হবে সেখানটা একটু স্প্রে করে ঘষে দাও, একদম ছকছকে হয়ে যাবে। তো একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। পরিষ্কার লাগছে কি না লাগছে অবশ্যই কমেন্টস করে বলো। অবশ্য আগে যখন আমি এটা এর আগের বারে ভিডিওতে রিভিউ দিয়েছিলাম, প্রত্যেকে কিন্তু বলেছিলে যে খুব ভালো একটা জিনিস, আর সত্যি ভীষণ ভালো। এবার ডিমগুলোকে ফ্রিজে রেখে দিই, আনা হয়েছিল সকালবেলাতে, তখন রাখা হয়নি। তো এবার যেহেতু সব জিনিসপত্র গোটাগুটি গোছাগুছি করছি, তো এবার ডিমেরও পালা ফ্রিজে ঢোকার। স্নান কমপ্লিট, পুজো হয়নি এখনও। এই দেখো ছাদে যাচ্ছি ফুল তুলতে, যা রোদ। তো ভাবলাম যে চলো আজ ফুলগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ আজকে একটা পুচকু গাছে পুচকু জবা হয়েছে। চলো আমি ঢেকে গেলাম, ইচ্ছে করছে না আমাকে। চলো দেখো এক বছর হয়ে গেল গাছটার বয়স, বরং বেশি। ভেবেছিলাম আর ফুল হবে না, বাট আমি তোমাদেরকে দেখিয়েছিলাম না, ওগুলো কুড়িই ছিল। আমাকে অনেকে কমেন্টস করে বলে ছোটো কুড়ি। তো দেখো গন্ধরাজ ফুল হয়েছে, আর হেভি সেন্ট। এখন অনেকগুলো কুড়ি আছে, গাছ ভর্তি ফুল হবে। তো এই হচ্ছে আমার এক বছরের, মানে কি বলবো, ওয়েট করেছি এক বছর ধরে, এক বছরের প্রচেষ্টা।
দেখছো কি সুন্দর হয়েছে না?
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এক বছর ধরে আমি কিসের জন্য ওয়েট করেছিলাম। তো এটাই হচ্ছে আমার সেই এক বছরের ওয়েট করে থাকা, মানে কি বলবো, এই ফুলটাকে দেখে আমি কতটা যে খুশি হয়েছি তোমাদেরকে বলতে পারবো না। আমি অনেকবার দেখিয়েছি তোমাদেরকে, জিজ্ঞেস করেছি এগুলো কুড়ি, এগুলো কুড়ি না পাতা, তো এবারে সবাই বলেছিল এটা কুড়ি। এবার চলো পুজোর জন্য ফুলগুলো তুলে নিই। প্রত্যেকটা গাছে একটা একটা করে জবা হয়েছে, সব জবা তুলে নিলাম। বেলি ফুলও এখন প্রচুর ফুটছে, আজকে তবু একটু কম আছে, নাহলে এর আগে না খুব ফুটছিল। তো আমি আগেই বলেছি যে আমাদের এখানে কিন্তু ফুল কিনতে পাওয়া যায় না, তো পুজোর জন্য ফুল বেরিয়ে যায় এটাই অনেক, কারণ আর বাড়তি ফুল নিয়ে কী করবা। যদি বলি ঘর সাজাবার জন্য, তো আমি এখনও নতুন বাড়িতে সেরকম ফ্লাওয়ার ভাস টাস কিনে নিই যে ফুল এনে ফুল সাজিয়ে রাখবো, কিন্তু আমার পুজোর ফুল এখান থেকে বেরিয়ে যায়, আমি এটাতেই খুশি। ছটপট ছটপট তুলে নিই, প্রচণ্ড রোদ, প্রচণ্ড কী আর বলবো, তত ধুলো উঠছে, এই রাস্তায় কাজ বাজ হচ্ছে। আর আমার গোলাপটা দেখে কী সুন্দর হয়েছে, এদিকেও আছে, আবার কুড়িও এসছে অনেকগুলো। এবার চলো যাই তুলসী পাতাগুলোকেও ছটপট করে তুলে নিই, তারপরে নিচে যাই। আর এই লাল জবার কালারটা এত সুন্দর যে তোমাদেরকে কী বলবো, একদম মানে চেরি কালার। লাল অনেক ধরনের হয়, এটা একদম সেই চেরি কালার যেটা হয় না সেইটা। এবার চলো তুলসী পাতাগুলোকেও তুলে নিই, তারপরে জেনে তাড়াতাড়ি পুজোটা সেরে নিই।
জামা কাপড়গুলো এখন থাক, ওগুলো পরে তুলে নিয়ে যাবো।
আজকে দুপুরবেলা রুটি করেছি, যেহেতু চিকেন কিমা আছে তার সাথে তো অনেক রুটিই খাবে, আর আমার জন্য এখানে সবজি আর ডিম সিদ্ধ।
আমি ঝর্ণার জন্য এক বোতল ঠান্ডা জল রেখে দিলাম, আর এই বোতলটা ওর জন্য ভরে রেখে দিই, কারণ ও যখন আসে না তখন ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যায় মানে শুয়ে থাকে, এসি চলে, দরজা বন্ধ থাকে, ওই দিক থেকে কাজ করে চলে যায়। তো সেজন্য জলটা জানলায় রেখে দিলে কী হয়, ও খেয়ে নেয়। চলো দুটো আইসক্রিম বার করে নিয়েছি, একটা অনিকের একটা আমার। যা গরম, আইসক্রিমটা না খেলে না হচ্ছেই না, যদিও রেগুলার হয় না। আজকে নিলাম। বেটু উঠো, চলো এটা বসে খাই, তারপরে একটু শুই, বিকেলে উঠে কথা বলবো। নিচে বসবো, আর আমি না নিচটাতেই শুই, নিচটাতে বেশি আরাম লাগে। চলো খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে পড়েছি, যাবো হচ্ছে একজনের বাড়িতে নারায়ণের পুজো আছে, তো সেখানেই যাবো। আমার ক্যামেরাটা কীরকম ধোঁয়াটে ধোঁয়াটে লাগছে না, জানি না কেন, ফোনটা না ভীষণ ডিস্টার্ব করছে, কী যে হবে জানি না। কখন দেখি দুধটা চাপি আর দাঁড়িয়ে আছি, আমি দেখিনি যে গ্যাসটা জ্বলছে না, জ্বলছে না মানে আমি অন করেছিলাম, সিলিন্ডার বোধহয় শেষ, ফুটছে না কেন, এখন দেখছি যে সিলিন্ডারই শেষ হয়ে গেছে। চলো এবার এটাকে চেঞ্জ করি। চলো এটা এখানে আমার লাগা কমপ্লিট, ডেটও লিখে দিয়েছি। আর এই দেখো স্ট্যান্ডটা এত মানে সুবিধা হয়েছে যে কি বলবো, এটা নেওয়াতে প্লাস্টিকেরটা মানে ভীষণ রিস্ক লাগতো, ফেটে ফেটে যেত।
চলো এটাকে আগে এখানে ঢুকিয়ে দিয়েছি।
খালি সিলিন্ডারটা এবার চলো বাইরে করে দিই। আর এই যে এই স্টিলের যে স্ট্যান্ডগুলো নিয়েছি, এতটা ইজি হয়েছে তোমাদেরকে কি বলবো। যারা যারা এখনও পর্যন্ত কেনোনি, আমি বলবো প্রত্যেকে কেনো, ভীষণ ইউজফুল একটা জিনিস, তোমাদের ভীষণ কাজে দেবে। এবার দুধটা গরম করে নিই, কারণ এইভাবে অনেকক্ষণ থেকেই আছে, আর গরমের দিনে কী হয় খুব তাড়াতাড়ি ফেটে যায়। আর এদিকে সন্ধ্যাবেলায় বানিয়ে নিয়েছি মোমো। দেখালামই যে সকালবেলা চিকেন কিমা করেছি, তো কিমাটা কিছুটা ছিলই, অনেক বলেছিল ওকে সন্ধ্যাবেলায় টিফিনে মোমো বানিয়ে দিতে। তো দেখো এখানে ওকে মোমো বানিয়ে দিয়েছি। আর আমার তো মোমো স্ট্যান্ড নেই, সেই জন্য আমি এরকম একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার উপরে এই যে ছাঁকনি মতন জিনিসটা একটা দেখছো, ওটা দিয়ে তার উপর থেকে দিই, এটাতে কিন্তু খুব ভালো হয়। আর দেখো এখানে আমার টেস্টি টেস্টি আর একদম জুসি জুসি মোমো হয়ে গেছে। মোমোটা একবার চলো তোমাদেরকে ভেঙে নিয়ে দেখায়, গরম আছে ভীষণ। তো এই দেখো, আমি তো খাইনি, বাট অনেক বললো ভীষণ টেস্টি হয়েছিল। অনেকে স্যার আর বাচ্চাগুলোকে চলো শরবতটা দিয়ে দিই। আর কেটে রেখেছি শসা। আর রাতের ডিনারে আজ কী করেছি জানো? চিলি চিকেন আর রুটি। চলো আজ টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।